নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। শহরের এক কোণে বাস করত দুটি বন্ধু, ইমরান ও রবিন। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে বড় হয়েছে। স্কুলে একসঙ্গে পড়াশোনা, খেলা করা এবং দুষ্টুমি করা সব কিছুতেই তারা যেন এক। তবে তাদের বন্ধুত্বটা ছিল একটু অন্যরকম, কারণ তাদের স্বপ্ন আর অভ্যাস ছিল সম্পূর্ণ বিপরীত। ইমরান ছিল শান্ত স্বভাবের ছেলে। বইয়ের মাঝে দিন কাটানো, প্রকৃতি দেখা এবং নানা বিষয়ে পড়াশোনা করা তার একমাত্র কাজ। অন্যদিকে রবিন ছিল একটু বেশি সরব, জীবনে ঝুঁকি নিতে পছন্দ করত। পাহাড়ে চড়া, সাইকেল চালানো বা যে কোনো নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য যে সে সর্বদা প্রস্তুত ছিল। একদিন তাদের স্কুল থেকে বার্ষিক শিক্ষা সফরের জন্য দূরবর্তী একটি গ্রামে যাওয়ার পরিকল্পনা করা হলো। তবে ইমরান একটু চিন্তিত ছিল। শহরের বাইরে বেরিয়ে এত দূরে যেতে তার খুব একটা ভালো লাগছিল না। রবিন তার বন্ধুর মুখে চিন্তা দেখে একটুও ভাবেনি, বরং বলল, চিন্তা করিস না, সব ঠিক আছে, আমি আছি না তোর সাথে। যাই হোক, সকলে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করলো। সবাই আনন্দে উচ্ছ্বসিত। অবশেষে নির্দিষ্ট দিনে সবাই মিলে রওনা হলো। পাহাড় আর সবুজ গাছগাছালি ঘেরা গ্রামটা ছিল যেন প্রকৃতির কোলে মেলে থাকা এক অজানা সৌন্দর্য। তবে যখন সূর্য অস্ত যাচ্ছিল, তাদের দলের মেয়াদ শেষ হয়েছিল। শহরের উদ্দেশ্যে ফিরে যাওয়ার কথা ছিল। কিন্তু রবিনের এক বিচিত্র ইচ্ছা জাগল। সে বলল, ইমরান, আমরা একবার পাহাড়ের উপরে যাই। উপরে কি সুন্দর দৃশ্য দেখা যায়, চিন্তা কর। ইমরান প্রথমে আপত্তি করেছিল, কিন্তু বন্ধুর কথায় সে রাজি হলো। তারা দুজন একসঙ্গে পাহাড়ের উপরে উঠতে থাকলো। অর্ধেক পথ উঠে যাওয়ার পরেই সূর্য পুরোপুরি ডুবে গেল আর তাদের চারপাশে অন্ধকার নেমে এলো।
ইমরান ভয়ে কাঁপছিল, কিন্তু রবিন সাহস দিচ্ছিল। তারা অনেক চেষ্টার পর কোনোভাবে পাহাড় থেকে নামতে পারল। কিন্তু শহরে ফিরে এসে ইমরান বুঝতে পারল সে আজ এক নতুন অভিজ্ঞতা অর্জন করেছে এবং ভীত না হয়ে জীবনের ঝুঁকি নেওয়ার সাহসও পেয়েছে। ওই রাতেই ইমরান ও রবিন তাদের বন্ধুত্বের নতুন মানে খুঁজে পেল। ইমরান বুঝল মাঝে মাঝে নিজের সীমা ভাঙার জন্য রবিনের মতো এক সাহসী বন্ধুর প্রয়োজন। আর রবিন বুঝল মাঝে মাঝে একটু শান্ত হয়ে ইমরানের মতো শান্ত মনের মানুষ হওয়াও প্রয়োজন। এইভাবেই তারা শিখল যে জীবনের পথে সাহস ও সতর্কতার মিশ্রণ থাকলে বন্ধুত্বের গভীরতা আরও বাড়ে এবং তাদের বন্ধুত্ব অটুট থাকে। এমনই বন্ধুত্বপূর্ণ বিভিন্ন গল্পের জন্য লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।